হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori cook and beauty থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে টমেটো সস করবেন আপনারা। তো আমার এখানে দু কেজি টমেটো আছে। তো চলুন ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সসটা তৈরি করবেন।
এটাতে সসটা অনেক ভালো হয়। আর দেখুন এই টমেটোগুলো লম্বা টাইপের হয়। আর আপনারা যদি এই গোল টাইপের টমেটোটা নেন, এটাতে মাংসটা কম হয়, বিচিটা বেশি হয়, আর এটা রসালো হয়, এটাতে ভালো সস হয়। তো আমি এখন আপনাদেরকে এই দুই কেজি, একদম খেয়াল করবেন পাকা লাল টাইপের, নাহলে কালার সুন্দর আসবে না। আমি এখন এগুলো ধুয়ে নেব। প্রথমে এগুলো এই যে এটা ফেলে দেব, এগুলো ফেলে পরিষ্কার করে ধুয়ে নেব। এখন আসলে এইটা আমি একটু টমেটোর দামটা নর্মাল হয়ে যায়। এখন আপনি সস করলে সবচেয়ে পারফেক্ট টাইম হলো এটা। পাকা টমেটো এখন সারা বাজার জুড়ে পাকা টমেটো। বাইরের জিনিস না খাওয়াটাই ভালো, ওগুলোতে কেমিক্যাল থাকে, বাচ্চাদের শরীরের ক্ষতি হয়। তো আমরা এখন ভালো করে একটু ধুয়ে নেব ওগুলি। একবার একটু বোর্ডে ধুয়ে নেব। আমাদের দুইবার ধুলে যথেষ্ট, আর লাগবে না।
বেশি তো আমাদের ধোয়া শেষ। এবার লাস্টটা ধুয়ে নেব, ময়লা আছে কিনা। এখন আমরা এগুলো আমরা টমেটোগুলো কাটবো। দেখেন টমেটোগুলোর এই এই অংশটা আমরা ফেলে দেব। তারপর আমরা এটাকে ছোট টুকরা করবো, যাতে অনেকক্ষণ চুলায় দেওয়া না লাগে, তাড়াতাড়ি গলে যায়। এখানে দেখুন একটা সাদা অংশ আছে, দেখবেন শক্ত টাইপের, এটা ফেলে দিবেন। এটা ফেলে একটু ছোট টুকরা করার চেষ্টা করবেন, না হলে কি হয় বেশি কতক্ষণ জাল দিলে আপনার টমেটোর কালার নষ্ট হয়ে যাবে, সসটার কালার সুন্দর আসবে না। চাইলে আপনি রং দিতে পারেন, তাহলে কি হইলো, সেই তো বাজারের মতোই আপনার কেমিক্যাল। এটার টমেটোর কালার অনেক সুন্দর, বেশি কতক্ষণ জাল না দিলে কালারটা সুন্দর আসে। আমরা বরাবর এই জিনিসটা ফেলে দিব। এই যে দেখুন, এই যে একটা সাদা অংশ, এটা ফেলে দেব। তারপরে এইভাবে করে চিকন চিকন ফালি করে ছোট টুকরা করবো যেন তাড়াতাড়ি গলে যায় এটা। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এই যে দেখুন সাদা অংশটা, এভাবে করে এভাবে করে এই যে এটা ফেলে দেবেন। এরপরে এই এক টুকরা করে নেবেন এভাবে করে, এই যে এইভাবে করে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। আমরা এভাবে সব টমেটোগুলো কেটে নেব। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাটবো, আমি দেখিয়ে দিয়েছি অনেকবার আপনাদেরকে। একদম সোজা এভাবে প্রথমে মুখের দিকটা কেটে ফেলে দেবেন, তারপর এভাবে কেটে এই সাদা অংশটা দেখাই যেতেছে, এভাবে দুপাশ কাটা দিলে এটা চলে যাবে। তারপর এভাবে করে কেটে নেবে।
এখানে দুই কেজি টমেটো সম্পূর্ণ কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে। আর এটাতে আমার যা যা লাগতেছে, আমি এই কাপে এক কাপ চিনি দেবো। আমি বেশি মিষ্টি পছন্দ করি না, সসটা একটু টক হলে আমার ভালো লাগে। আর আপনাদের যদি বেশি মিষ্টি খেতে চান আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দেবেন। এখানে একটা রসুন আমি পিষে নিয়েছি, আর এখানে লবণ আন্দাজ মতো, আর চায়ের চামচে তিন চামচ মরিচ আছে, মরিচ গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন তেমন দিবেন। এখানে ভিনেগার দেখুন আমার সিরকা যেটা, এটা আমি কাপে করে এক কাপ দিয়ে দেবো। আর দেখুন আপনারা যে কোনো কোম্পানিটা নিতে পারেন ভিনেগার কোম্পানির, আমি এই কোম্পানিটা নিয়েছি, আপনারা পানের আছে ওইটা দিলেও হবে, ভিনেগার হলে চলবে। আর মরিচটার কথা বলতেছি যে যে যেমন খান তেমনটি দেবেন। তো আমরা প্রথমে একটা হাঁড়ি নিই, টমেটোগুলো ঢেলে দেব। আমার টমেটোতে পানি দিতে হবে না, এটা থেকে পানি বের হবে। আমরা এখন হাঁড়িটা চুলায় উঠিয়ে দেব। তো আমরা এখন টমেটোটা কাটা হয়েছে, হাঁড়িতে ঢেলে দিয়েছি, এখন উঠিয়ে দেবো। আমরা এখানে কোনো পানি দেবো না, টমেটো থেকে পানি বের হবে। আমরা অপেক্ষা করব ঢেকে দিয়ে, এটা থেকে পানি বের হবে। ফিরে আসতেছি পাঁচ মিনিট। তো আমরা এখন একটু নাড়ে দেবো, দেখুন ব্লক আসছে। আমি কোনো পানি দিইনি, এটাতে পানি অ্যাড করি না। তো রসুন দিই। তো আমরা এখন একটু রসুন দেবো এখানে, এটা নেড়ে ছেড়ে দেবো একটু। চাইলে আদা পেঁয়াজ এগুলো দিতে পারেন, আমি এটা রসুনের ফ্লেভারটা বেশি পছন্দ করি। তো আমরা নেড়ে ছেড়ে দিলাম। আর একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব, কারণ নরম না হলে এটা গোটা যাবে না। একটু অপেক্ষা করি আমরা, পাঁচ মিনিট অপেক্ষা। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। দেখুন আমি একটু নরম হয়ে আসছে। আমি এখন এটা একটু ঘুটনি দিয়ে, এরকম একটা ডাল ঘুটনি দিয়ে একটু চেপে চেপে দেব। চাইলে আপনারা ঠান্ডা হলে ব্লেন্ডার করে নিতে পারেন, আমি একটু চেপে দেব। এমনিতেই হয়ে গেছে। এভাবে একটু ঘুটনি দিয়ে চেপে চেপে দেবে।
দেখেন তো আমার এটা প্রায় ভেঙে দেওয়া হয়ে গেছে। আর পাঁচ মিনিট পর আমরা এটা নামিয়ে নেব। অনেকটা হয়ে গেছে। আমরা এটা এখন নামিয়ে নিচ্ছি। দেখুন ঠান্ডা করে নেব নামিয়ে।
আমি ঠান্ডা হলে পরে এগুলা ব্লেন্ডার করে নেব বা পাটায় পিষে নেব, যে কোনো একটা করলেই হবে।
একটা মালা বা কিছু দিয়ে এভাবে চেপে চেপে এটা একটু চেলে নেব। আমার ব্লেন্ডার করে নিলে হয়, পিষে নিলে হয়, এভাবে করলে হয়, আমার এভাবে হয়ে যাবে। এভাবে আমি সবগুলো সুন্দর করে এটা দিয়ে চেপে চেপে নিয়ে নেব। আপনাদের বাসায় এরকম না থাকলে কোনো চামচ থাকলে সেটা দিয়ে করব। করে সবগুলো আমরা করে নেব। সবগুলো আস্তে আস্তে এভাবে আমরা করে নেব, হয়ে যাবে, সবগুলো হয়ে যাবে আস্তে আস্তে।
এখানে আমার এক পাতিল টমেটো সস হয়েছে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, লাল টকটকে আসছে। তা আমরা এখন এগুলোর ভিতরে যে জিনিসগুলো দেব, আমি প্রথমে চিনিটা অ্যাড করব, তারপরে এখানে কিছুটা রসুন বাটা দেব, যেটা আমি রসুন বেটে রেখেছিলাম, প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম। সে রসুন বাটাটা একটু এখান থেকে আমি দিয়ে দেব, পরে আমি চেখে দেখব কতটুকু লাগতেছে। আর চিনিটা আমি আসলে আমি টক খেতেই পছন্দ করি, সেই জন্য চিনিটা কম দিয়েছি। আপনারা যারা চিনি খেতে পছন্দ করেন, যারা একটু বেশি মিষ্টি খান, তারা চিনিটা বাড়িয়ে দেবেন। আর মরিচের গুঁড়ো আমি চায়ের চামচের তিন চামচ মরিচের গুঁড়ো নিয়েছি, লাল মরিচের গুঁড়ো। আপনারা চাইলে একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যারা একটু বেশি খান বেশি দিবেন, যারা ঝালটা খেতে পছন্দ করেন না। আশপাশে যখন ছিটা করবে এ নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, যখন ঘন হয়ে আসে এটা বলকটা যখন উঠে তখন ফুটার সময় একটু একটু ছিটা এদিক সেদিক পড়ে, এটা নিয়ে ভয় পাবেন না। তো ঘন হওয়ার সময় বারবার নেড়ে দিবেন, বারবার নেড়ে দিবেন। যখন আপনারা কিভাবে বুঝবেন এটা ঘন হয়ে আসছে,
একটা প্লেটের মধ্যে এক চামচ নিয়ে দেখবেন উপর করে এটা পড়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে পড়তেছে না তাহলে এটা হয়ে আসছে, আর দেখবেন যে একদম নিচের দিকে চলে যাচ্ছে তাহলে এটা আরও হবে। এভাবে করে আপনি ঘনত্বটা বাড়িয়ে নেবেন, আর ঠান্ডা হওয়ার পর এটা আরও ঘন হয়ে আসে। তো আমরা এখন কয়েকবার নেড়ে চেড়ে দিয়ে একটু পর আমরা নামিয়ে নেব। আমার টমেটো সসটা অলমোস্ট ডান হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। একটু পরে ঠান্ডা করে তারপর আমি এটা জারে ঢুকিয়ে নেব ভিউয়ার্স। তো আপনারা যারা টমেটো সসটা করবেন তারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, বেশি কতক্ষণ চুলার মধ্যে রাখবেন না। অনেকক্ষণ ধরে চুলার মধ্যে রাখলে এটার কালারটা একটু ডিপ হয়ে যাবে, লাল টকটকে কালারটা আর আসবে না, দেখতে সুন্দর লাগবে না। খাওয়ার সময় একটু লাল হলে খেতেও ভালো লাগে, আর বেশি কুক হয়ে গেলে মজাটাও থাকবে না। ওই হিসাব করে আপনারা রান্নাটা করবেন। মিহি করে ব্লেন্ডার করে নেবেন। আর যারা ব্লেন্ডার যাদের
ভিউয়ার্স দেখুন আমাদের সসটার কালার এরকম আসছে। এটা আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন এই যে এখন আমরা আপনাদেরকে জারে ঢুকিয়ে দেখিয়ে দেব। আর ঘনত্বটা দেখুন, এই যে এখন আমি এখানে একটা আমার আসলে এটা এটা পাচ্ছি না, এখন আমি একটা মুখা কেটে নিয়েছি, এটা দিয়ে ঢুকাবো। দেখুন এই যেভাবে এভাবে করে আপনারা দেখবেন ঠান্ডা হলে কিন্তু আরো ঘন হয়ে আসে এটা। শীতকালে এটা বাইরে রেখেও খাওয়া যায়, গরমে কিন্তু ফ্রিজের নর্মাল অপশানে রাখবেন, নাহলে খারাপ হয়ে যাবে। আমরা একটা একটা জার করেছি, এখন আমরা আরেকটাতে ঢুকাবো। আপনারা এভাবে ঢুকিয়ে অনেকদিন খেতে পারবেন।
আমি এখানে দুই কেজি টমেটো করেছিলাম। দেখুন এখানে মুখাটা আপনারা বাজারে কিনতে পাওয়া যায়, সেটা করলেও আচ্ছা, আমার আসলে মুখ ইয়েটা পাচ্ছিলাম না, তো আমি একটা ছোট স্প্রাইটের বোতল কেটে নিয়ে করেছি। তো এখন আমার এটাও বোতলটা পুরো পুরো ভরে গেছে, আর লাগবে না, বেশি হয়ে গেছে। হুম, আমরা এটা একটা ন্যাকড়া দিয়ে মুছে ঢাকনাটা ইয়ে করে নেব। আরেকটা ভিতর দিচ্ছি আমি। বাজার থেকে এটাই অনেক ভালো। আপনি বাজারে আচ্ছা দুই কেজিতে এই যে দুটা, আর একটা তো পুরো হয়নি, আর একটা। তো আপনারা চাইলে আরো বেশি করতে পারেন, তবে আমার মতে একটু একটু করে আস্তে আস্তে খাওয়াটাই ভালো। আর কালারটাও একদম সুন্দর আসছে কাঁচা জারের ভিতর, দেখুন একদম লাল কালার আসছে। আর আপনারা কালারটা আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন একদম সসের কালারটাই আসছে। তো আপনারা বাসায় করে খাবেন, খেয়ে জানাবেন কেমন হলো। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।
তো ভিউয়ার, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন তাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার। তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো তাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ফলো করবেন, লাইক করে দেবেন আর কমেন্ট করবেন কেমন লাগলো আপনার কাছে আমার এই ভিডিওটি। তো আপনাদের মাঝে ফিরে আসবো নিত্য নতুন সব রান্না আর বিউটি টিপসের ভিডিও নিয়ে Nilpori Cook and Beauty থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।